আসসালামু আলাইকুম, Basic Medical School পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকেও আমরা একটু মেডিকেল ভর্তি পরীক্ষার গাইডলাইন নিয়ে কথা বলবো। আজকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা সম্পর্কে জানার জন্য আমাদের আব্দুল আল মামুন ভাই সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
ভাইয়া দেখেন, আপনি তো অনেকদিন ধরে আপনি মেডিকেল স্টুডেন্টকে পড়াচ্ছেন, যে এই অল্প সময়ের মধ্যে ওরা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে কোন বিষয়গুলোতে ফোকাস রাখবে, এই ফোকাস রাখার মাধ্যমে ওরা কিভাবে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে বলে মনে করেন?
আচ্ছা, তোমাকে ধন্যবাদ, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে গাইডলাইন এগুলো নিয়ে কাজ করতেছো। তো দেখো, আমাদের যে টার্গেট, এখানে টার্গেটটা হচ্ছে মেডিকেলে চান্স পাওয়া। এই টার্গেটের জন্য সময় কত মাস? 3 মাস। তাহলে 3 মাসে তুমি কিন্তু মেডিকেলের ভর্তি পরীক্ষার জন্য তুমি কিন্তু জীববিজ্ঞান বা পদার্থবিজ্ঞান হইতে আসো না। এখানে 3 মাস সময়, 3 মাসে একটা ভালো প্রস্তুতি নিয়ে সবগুলো সাবজেক্ট টাচ করে আমাদের হচ্ছে মেডিকেলে চান্স পেতে হবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে এক্ষেত্রে আমরা কী করতে পারি? আমরা যদি একটু ডাইসেক্ট করি আমাদের যে নাম্বারটা, আমাদের নাম্বার হচ্ছে 100 নাম্বার।
জি জি।
100 নাম্বারের মধ্যে তোমার 45 নাম্বার হচ্ছে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি, ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে আছে তোমার হচ্ছে 30 নাম্বার। তাহলে এই 75 নাম্বার, আর ইংলিশ আছে 15 নাম্বার, আর জিকে আছে 10 নাম্বার। মানে আমি যদি বলি তোমার এই যে প্রশ্ন প্যাটার্ন যদি তুমি খেয়াল করো বিগত বছরের প্রশ্নগুলো, তাহলে দেখো তোমার ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির মধ্যে 45 নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারের ক্ষেত্রে প্রায় 45 থেকে 44টা এতগুলো এমসিকিউ সবগুলো আসে বইয়ের অনুশীলনী থেকে।
আচ্ছা
তাহলে অনুশীলনীটা যদি কেউ খুব ভালো করে পড়াশোনা করে মুখস্থ করে যায়, তাহলে সে বলা যাচ্ছে এখানে 45 নাম্বারের মধ্যে 45টা কমন পাবে।
আচ্ছা
তাহলে এই যে সে যদি 40+ এখানে আনসার করতে পারে সঠিকভাবে, তাহলে তার মোটামুটি চান্স একটা নিশ্চিত।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আমি একটু জিনিস জানার জন্য চেষ্টা করতেছি যে একজন স্টুডেন্টকে আপনার সর্বোচ্চ কত নম্বর টার্গেট রেখেই পড়াশোনাটা করতে হবে, দিলে ওর জন্য ভালো হবে?
আচ্ছা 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 দেখো, এখানে পরীক্ষায় কিন্তু প্রায় ক্যান্ডিডেট থাকে 1 লক্ষ বা 1.5 লক্ষ পর্যন্ত ক্যান্ডিডেট থাকবে। তো এখানে
আচ্ছা
তোমার যে প্রতিযোগিতা, এটা কিন্তু তোমার নিজের সাথে। এত লাখ পরীক্ষা দিচ্ছে এটা বিষয় না।
আচ্ছা
কেন? কারণ তুমি যদি 75 পাও লোয়েস্ট, তাহলে তুমি কি চান্স পাবা না? পাবা।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি মনে করি এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হচ্ছে আমাদের একটা টার্গেট ফিক্স রাখতে হবে। যেমন আমরা যদি 80 টার্গেট করি, 80 নাম্বার, তাহলে 80 নাম্বার পেলে তো আমাদের চান্স কেউ ঠেকাইতে পারবে না।
জি।
সো আমাদের একটা থাকবে 80 বা 85, এই রেঞ্জে আমাদের একটা টার্গেট থাকতে হবে। এবং আমি যেটা বলতেছিলাম, আমাদের যে নাম্বারের ক্ষেত্রে আমি বলেছি 45 নাম্বার যেটা, এটা খুবই ক্রুশাল একটা নাম্বার। কারণ এই যে কোয়েশনগুলো, এগুলো কিন্তু কমন কোয়েশন।
আচ্ছা।
এখানে এমন স্টুডেন্ট কি থাকবে না, এমন 5000 স্টুডেন্ট থাকবে না যারা এই 45 নাম্বার বই থেকে মুখস্থ করে যাবে। সো এই নাম্বারটা হচ্ছে মেডিকেলের চান্স পাবো কি পাবো না এটা নির্ভর করে। সাথে হচ্ছে আমরা বায়োলজি অনেক পড়াশোনা করি, বায়োলজির মধ্যে উদ্ভিদ বিজ্ঞান একটু তুলনামূলক কঠিন হবে, আর কিন্তু জুলজি খুব প্রশ্ন সোজা হয়। আর ইংলিশ জিকে, ইংলিশ হচ্ছে একটা বেসিকের প্রশ্ন, এটাকে বলা যাচ্ছে না যে প্রশ্ন কীরকম আসবে। জিকের ক্ষেত্রে মোটামুটি দেখা যায় 10টা কোয়েশ্চন আসে, এগুলো খুবই কমন পড়ে, এটাটুকুই।